আসসালামু আলাইকুম।
ফোন চার্জ দিতে গেছি।
আপনাদের সামনে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আমাদের মাঝে। এটা দেখাইতেছেন, এটা একটা আকর্ষণীয় জিনিস।
আরে ফোন আসেনি, দিকটাকে দাও না।
আমাদের প্রবাসী ভাই একটা নতুন মোবাইল কিনা হয়েছে, ভিভো। সেটাই আপনাদের মাঝে এখন আনবক্সিং করে দেখাবো কি কি ধরনের মোবাইল কিনলাম বা কি কালার কিনলাম, এটা আপনাদের মাঝে শেয়ার করবো, আপনারা সবাই দেখবেন। এই যে আমাদের ভিভো বক্স, ঠিক আছে, মালয়েশিয়ান মোবাইল। এখন আমরা একটা একটা ভাবে আস্তে আস্তে ভাবে খুলবো কি আছে।
কই থেকে আনে রে ভাই?
এটা আমার এক বড় ভাই দিয়ে গেছে, আমি অর্ডার করছিলাম, বড় ভাই পছন্দের মতো মোবাইলটা দিয়ে গেছে। এই যে আমাদের প্রবাসী ভাইয়ের একটা মোবাইল, এই যে এটা হচ্ছে কেজিং কাভার মোবাইলের, ঠিক আছে। এখন আমরা আন মোবাইলটা আনবক্সিং করা হবে। ওই জায়গা থেকে আমরা আনবো আনবক্সিং করে নিয়ে আসছি, এখানে সুন্দর করে আনবক্সিং করব, ঠিক আছে। তারপর দেখবেন। এখন
মোবাইলটা বুঝি ছয় মাস ঠিক।
আপনারা দেখেন কি কালার হয় ভিভো ওয়াই। আমি প্রথমে বলে দিই ভিভো মডেলটা কত, Vivo Y Vivo one seventy S.
ওরে সাবাস,
এই যে আমার এই সাদা গেঞ্জি ভাইয়ের মোবাইলটা, মোবাইলটার কালার হয়েছে অস্থির একটা কালার, আপনারা দেখলেই পছন্দ করবেন
ওরে সাবাস,
লেডিস কালার
সবাই। অস্থির একটা কালার। এই যে আনবক্সিং, এবং মোবাইলের সাথে কি কি পাওয়া গেল সেটাও দেখেন।
অস্থির হয়ে গেছে।
একটা কাভার, একটা কাভার,
দেড় কেজি ডাইল
ওরে সাবাস, মোবাইল তো মোবাইল
একটা চার্জার, চার্জার এটা তো সবাই জানেন, মোবাইল পিন, একটা চার্জার,
কত ওয়াটের?
সিনের চার্জারে দিবে, বুঝছেন?
ঠিক আছে, একটা সাদা কাভার। এই যে আমাদের মাঝে এখন আনবক্সিং, এখন মোবাইলটা ওপেন করা হইতেছে, ঠিক আছে।
ভিভো ওয়াই সতেরো
তা আপনারা মতামত দিবেন কীরকম হয়েছে জানি না, তা আশা করি ভালোই হইব
অনেক আগের মডেল না নাকি?
বাইরে হলো ওয়াই টোয়েন্টি, সাতশো টাকা দিয়ে কিনতে পারবে।
ইনশাল্লাহ। এই যে আপনাদের মাঝে একটা ভিডিও আমাদের, এই যে এই ভাইয়ের মোবাইলটা, ঠিক আছে, আমরা একসাথেই থাকি, এই যে এই ভাইয়ের মোবাইলটা, ঠিক আছে।
এটা সতেরো। হ্যাঁ ভাই, মারা খাইছি।
আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য, আবার নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য ইনশাল্লাহ
ছয় জিবি একশো আঠাইশ।
করব।
ভালো মোবাইল। আমাদের তো চাই চার চৌষট্টি।
তা আজকে আনবক্সিং হয়ে গেল, তা আবার দেখা হবে ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে।
আরে আমার দুই এটা চলতো।
আসসালামু আলাইকুম।